দেখুন, আমি একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ হিসাবে বাংলাদেশে বর্তমান পরিস্থিতি যে ধরনের উগ্র মুসলিম ত্রাস খেলা হচ্ছে বা যে ধরনের মুসলিমদের ওই জামাত এবং বর্তমান যে তত্ত্বাবধান সরকার, সেই সরকারের ওই যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, বিএনপির যে সাধারণ সম্পাদক ওই রিজভী যে ধরনের পাগলের প্রলাপ বকছে বা যে ধরনের পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বাংলাদেশে সামনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে তাদের অ্যাডভান্টেজ নেওয়ার জন্য ওখানে যে ধরনের ঘটনা ঘটছে, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী মানুষদের উপরে যে ধরনের মানে বেছে বেছে তাদের উপরে যে আক্রমণ বা তাদের যে সম্পদ নষ্ট করা বা নিজেদের দখলে নেওয়া, এটা চরমভাবে এর নিন্দা করছি। প্রয়োজনে আমরা এখানে বাংলায়, গোটা বাংলাদেশের জনসংখ্যা সতেরো প্লাস, সতেরো কোটি প্লাস, আমরাও কিন্তু বাংলায় এগারো প্লাস জনসংখ্যা নিয়ে আমাদের বাংলা চলছে। আমরা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবাংলা, কিন্তু যে ধরনের পরিস্থিতি তৈরি করছে কোনো মতেই এটা সমর্থনযোগ্য না। আমি একজন মুসলিম হিসাবে, যেহেতু দলের সর্বোচ্চ নেত্রীর নিষেধ আছে, আমি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে কথা বলছি না, আমি একজন মুসলিম হিসাবে এই রিজভিদের মতো লোকরা যে ধরনের উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দিচ্ছে বা জামাতরা যেভাবে তাদের ক্ষমতা কুক্ষিগত করার জন্য পশ্চিম বাংলার মানুষের বিরুদ্ধচারণ করছে, ভারতবর্ষের মানুষের বিরুদ্ধচারণ করছে এবং নিজেরা, আমরা একটা বস্তুর কথা আমি উল্লেখ করছি, দেখবেন আমাদের বেলুন পাওয়া যায়, সেই বেলুন যখন তার আসল চরিত্রে থাকে বা থাকে সেই সময় দেখবেন তার আকৃতি ছোট হয়, সেখানে যখন হাওয়া ঢোকানো হয় সেটা দেখবেন হাওয়া ঢোকানোর পরে তার আকৃতিটা, চেহারাটা অনেক বড় হয়ে যায়। সেখানে আপনি সামান্য একটা পিনের টোকা মারেন, দেখবেন আবার সেটা চুপসে যাবে বা সেটার যে আকারে ছিল সেই আকারেই চলে আসে। তো এই রিজভিরা যে ধরনের পিছনের কারো হাওয়া ঢোকানো নিয়ে যে ধরনের ভারতবর্ষের মতো মানুষ দেশকে যে ধরনের চ্যালেঞ্জ করছে, কখনো বলছে চার দিনে কলকাতা দখল করে নেব, কখনো বলছে বাংলা বিহার উড়িষ্যাকে আমাদের হেফাজতে চায় নবাব সিরাজউদ্দৌলা। তা নবাব সিরাজউদ্দৌলা কোথায় অবস্থান করেছেন? নবাব সিরাজউদ্দৌলা কোথায় থাকতেন? তিনার মৃত্যু হয়েছে কোথায়? তার কবরস্থ আছে কোথায়? ওই মুর্শিদাবাদের মাটিতে। তাহলে এই ধরনের পাগলের প্রলাপ আর পিছনের কারো হাওয়া পেয়ে যে ধরনের কথাবার্তা বলছে, তো ওখানকার তত্ত্বাবধান সরকারের ইমিডিয়েটলি উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। সেটা না করে বাংলাদেশের অভ্যন্তরে তাদেরকে আমরা ডাইরেকশন দিতে পারি না। কিন্তু আমরা বলছি প্রয়োজন দেখা দিলে এদের এই উগ্রতা, এদের এই যে বিশৃঙ্খলা এবং সনাতন ধর্মাবলম্বী মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, আমি একজন মুসলমান হিসাবে মোটেই এটাকে সমর্থন করি না। আমি প্রয়োজনে আমার জেলায় যদি প্রয়োজন দেখা দেয়, আমরা আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষকে সামনে নিয়ে, হিন্দু ধর্মের মানুষকেও একসঙ্গে নিয়ে প্রয়োজনে বাংলাদেশের এই উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে মানুষের সম্পদ দখল করার যে অভিপ্রায়, এটাকে বন্ধ করার বিরুদ্ধে আমরা প্রয়োজনে মাঠে নেমে একসঙ্গে বাংলাদেশের এই উগ্র নেতাদের বিরুদ্ধে যোগ্য জবাব দেব।
হয়ে গেছে, যাবো। অম্বিকানন্দ মহারাজ যিনি বলছেন যে হুমায়ুন কবির বাবরি মসজিদের কথা বলছে, তাকে আমরা welcome করছি। এবার মুর্শিদাবাদের প্রত্যেকটি বিধানসভায় রাম মন্দির হবে, ছোট বড় মাঝারি যে কোনো মাপে।
আমি ওনাকে বলছি যে উনি বাইশটা বিধানসভায় না করে ছাব্বিশটা ব্লকে করুন, ওই অযোধ্যায় যে মাপের হয়েছে ওই মাপের করুন, ওনাকেও আমি welcome জানাচ্ছি, অসুবিধা কোথায়? রাম মন্দির সেটাও ধর্মচারণ করার জন্য, বাবরি মসজিদ সেটাও মুসলিমদের নামাজ পড়ার জন্য। কাজেই এখানে নিয়ে কোনো পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আমি বলিনি, এটা আমার জাতিগত সত্তা, আমার যে কমের মানুষ, আমার যে ইসলাম ধর্মের মানুষ, তাদের আবেগের বিষয়। তারা ছয়ই ডিসেম্বর আসলেই তারা আমাদের কাছে ঘরোয়াভাবে এটা নিয়ে অনেকবার বলেছে। তাই আমি আমার নিজের থেকে আমার কমের মানুষদের অর্থ দিয়েই, আমি আপনাদের আগেও বলেছি, আজও আর একবার রিপিট করছি যে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে এটা আমরা শিলান্যাস করব, ভিত্তি স্থাপন করব। এবং দু হাজার উনত্রিশ সালের ছয় ডিসেম্বর সেই সময় ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী থাকবে, সেই সময় যিনি বাংলার মুখ্যমন্ত্রী থাকবে, তাদেরকেও সম্মানের সহিত ইনভাইট করে আমরা আড়ম্বনার সহিত লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে এই বাবরি মসজিদ সাধারণ মানুষের জন্য ওপেন করে দেব।